This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
R G Kar medical কলেজের ছাত্রী অভয়া মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত সঠিক বিচার না মেলার প্রতিবাদে সরকারি অনুদান নিতে অস্বীকার করল জয়নগরের সাত ও চোদ্দ নম্বর পল্লী সার্বজনীন শারদোৎসব কমিটি। কমিটির তরফে জানানো হয়েছে, গত বছরের মতো এই বছরও তারা দুর্গাপুজোর জন্য রাজ্য সরকারের দেওয়া অনুদান গ্রহণ করবেন না। তাদের বক্তব্য, অভয়ার ন্যায় বিচারের দাবিতে ওই এলাকার মানুষ একযোগে প্রতিবাদে সামিল হয়েছিলেন। এক বছর কেটে গেলেও সুবিচার না মেলায় প্রশাসনের প্রতি প্রতিবাদ স্বরূপ এই সিদ্ধান্ত। পুজো কমিটির তরফে বিষয়টি যথাসময়ে প্রশাসনকে লিখিতভাবে জানানো হবে বলেও জানানো হয়েছে।
সাত ও চোদ্দোর পল্লী শারদোৎসব কমিটি।
আপনারা কি এবছর সরকারি অনুদান নেবেন?
আমরা গতবার যে আন্দোলনের ঝড় সারা পশ্চিমবাংলা দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে পড়েছিল, আমরাও সক্রিয়ভাবে সেই আন্দোলনে ছিলাম বিচারের আশায়। কিন্তু গত বছর পুজোর আগে বিচার না পাওয়ায় আমরা তার প্রতিবাদে এই সরকারি অনুদান গ্রহণ করিনি। এবছরও আমাদের পুজো কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত, এবছরও আমরা এই টাকা গ্রহণ করছি না। আমরা সরকারিভাবে গত বছর যেমন জানিয়ে দিয়েছিলাম, এভাবেই জানিয়ে দেবো।